মাশাআল্লাহ, এই যে এখন হচ্ছে আজকে রান্না হবে মলা ডেলা, যেটা হচ্ছে খুবই ভিটামিনে ভরপুর এবং এই নতুন বৃষ্টির মাছ, এগুলা নতুন পানির মাছ, খুবই সুস্বাদু হবে। এগুলা মরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে রান্না করা হবে। এই যে মলা ডেলা মাছ রান্না করা হচ্ছে, এখন রেডি মশলা দিচ্ছি। এখানে হচ্ছে লবণ, মরিচ এবং হচ্ছে কাঁচা মরিচ, রসুন সব মিক্স করে দেওয়া হচ্ছে। এখন দেওয়া হবে এখানে পেঁয়াজ, পেঁয়াজ দেওয়া হয়েছে এবং অরিজিনাল ঘানি ভাঙা সরিষার তেল দেওয়া হচ্ছে, একদম তেঁতুল গাছের ঘানিতে ভাঙা। মাশাআল্লাহ, গ্রান এবং ঝাঁঝালো গ্রান। সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে দেওয়া হবে। ভালোভাবে মিক্স করে সর্ষের তেল এবং মরিচ দিয়ে মাশাআল্লাহ সর্ষের তেলের খুব সুন্দর একটা গ্রান বেরোচ্ছে এবং ঝাল ঝাল করে রান্না করা হচ্ছে, খুবই সুন্দর একটা গ্রান আসতেছে। এই যে এখন চুলায় দিয়ে দিব, বিসমিল্লাহ। মাটির চুলায়, একদম মাটির চুলায় রান্না করা হচ্ছে, একদম দেশীয় পদ্ধতিতে রান্না করা হচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর। উপরে দিয়ে একটু ভালোভাবে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। সর্ষের তেল দিলে আপনার গ্রানটা খুবই সুন্দর আসে, ঘানি ভাঙা অরিজিনাল সরিষার তেল। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার এসেছে। একটু ভালোভাবে নেড়ে দিব সর্ষের তেলগুলোতে, আর উপরে একটু ঢাকনা দিয়ে দিব। এখন একদম লাল লাল একটা কালার, কারণ হচ্ছে এটাতে মরিচ বেশি দেওয়া হয়েছে, যেন ঝাল ঝাল করে রান্না করা হয়। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার এসেছে, একদম গুড়া মলা ডেলা মাছ, খুবই সুন্দর একটা কালার এসেছে। আরো কতক্ষণ এটা হইতে হবে, বেশি নাড়া যাবে না, বেশি নাড়ালে মাছ ভেঙে যাবে। একটা কালার এসছে মাছের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রান্না শেষ, মলা ডেলা মাছ। অবশেষে হালকা একটু ঝোল রাখছি, একদম মাখা মাখা করে। মাশাআল্লাহ, এই যে এখন হচ্ছে একদম নতুন পানির তাজা, একদম তাজা মলা ডেলা, মানে বৈশা মাছ আর কি, এটা দিয়ে এখন খাওয়া হবে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে ঝাল ঝাল করে কিন্তু রান্না করা হয়েছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই মজা হয়েছে, একদম ঝাল ঝাল করে রান্না করা হয়েছে।
মাছের ভিতরে সরষের তেলের গ্রানটা খুবই পারফেক্টভাবে হয়েছে, একদম ঘানি ভাঙা অরিজিনাল সরষের তেল।